আবারও পশ্চিমবঙ্গে আশাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব এই আশাকর্মী নিয়োগের ক্ষেত্রে আবেদনের যে ন্যূনতম শর্তাবলী, অর্থাৎ বয়স কত হতে হবে, শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, কারা আবেদন করতে পারবে, আবেদনপত্র কোথায় পাওয়া যাবে, আবেদনপত্র কোথায় জমা দেওয়া যাবে, আবেদনপত্র জমা দেওয়ার লাস্ট ডেট কত রয়েছে, পুরোটাই আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। দেখো, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে শর্তাবলী কী রয়েছে। কেবলমাত্র বিবাহিতা, বিধবা, আদালত কর্তৃক আদেশনামা প্রাপ্ত বিবাহ বিচ্ছিন্না মহিলারাই আবেদন করতে পারেন। তারপর কি, আগ্রহী প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট গ্রামের স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রমাণস্বরূপ সাম্প্রতিক ভোটার তালিকা অনুসারে প্রার্থীকে তার এপিক অর্থাৎ ভোটার কার্ডের প্রত্যয়িত নকল অবশ্যই জমা দিতে হবে। সম্প্রতি বাসস্থান পরিবর্তনকারী প্রার্থীর ক্ষেত্রে তার পরিবারের যোগসূত্র যাচাই করা হবে। 3 নম্বর, সাধারণ প্রার্থীর বয়স 24/6/2025 তারিখে 30 থেকে 40 বছরের মধ্যে হতে হবে, সাধারণ প্রার্থী অর্থাৎ জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেটদের ক্ষেত্রে। এবং তপশিলি জাতি, তপশিলি উপজাতিভুক্ত প্রার্থীদের বয়সসীমা ওই তারিখে 22 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ কি বয়স হতে হবে কত? জেনারেলদের ক্ষেত্রে 30 থেকে 40 এবং এসসি এসটি ক্যাটাগরি ক্যান্ডিডেটদের ক্ষেত্রে 22 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। তারপর 4 নম্বর পয়েন্টটি, প্রার্থীকে অবশ্যই কেন্দ্র বা রাজ্য সরকার স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় অবতীর্ণ হতে হবে, অর্থাৎ অ্যাপিয়ার্ড, মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় অ্যাপিয়ার্ড হতে হবে। মাধ্যমিক বা সমতুল্য অনুত্তীর্ণ প্রার্থীরাও আবেদনকারী হিসাবে বিবেচিত হবেন, মানে যদি মাধ্যমিকে পাস না করে থাকে তাহলেও কিন্তু আবেদন করতে পারবে। উচ্চতর শিক্ষাগত যোগ্যতার প্রার্থীরাও আবেদনকারী হিসাবে বিবেচিত হবেন, মানে উচ্চ শিক্ষাগত যোগ্যতা থাকলেও আবেদন করা যাবে। এক্ষেত্রে মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় প্রাপ্ত নম্বরই বিচার করা হবে। উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকা প্রার্থীদের উচ্চশিক্ষার কোনো মূল্যায়ন বিবেচনার সুবিধা থাকবে না, অর্থাৎ উচ্চতর শিক্ষাগত যোগ্যতার জন্য কোনো রকম যে নম্বর পাওয়া যাবে এমন কিন্তু সেই সুবিধা থাকবে না। তারপর 5 নাম্বার, গ্রেড 1 এবং গ্রেড 2 স্বনির্ভর গোষ্ঠীর সদস্যা, প্রশিক্ষণপ্রাপ্ত দায়ী এবং লিঙ্ক ওয়ার্কারগণ সকলেই বিভাগীয় শংসাপত্র দাখিল করলে অগ্রাধিকার বিবেচনায় যোগ্য হবেন। অর্থাৎ যারা স্বনির্ভর গোষ্ঠীর সদস্য আছেন তারা এটা ভালোভাবে জানবেন এ বিষয়টা। তো সেক্ষেত্রে বুঝতে পারছেন, গ্রেড 1 এবং গ্রেড 2 স্বনির্ভর গোষ্ঠীর সদস্য, প্রশিক্ষণপ্রাপ্ত দায়ী এবং লিঙ্ক ওয়ার্কারগণ সকলেই বিভাগীয় শংসাপত্র দাখিল করলে অগ্রাধিকার বিবেচনায় যোগ্য হবেন।
তারপর সচিব স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের স্মারক সংখ্যা অনুসারে যে সমস্ত গ্রামে তপশিলি জাতি এবং উপজাতিরা সংখ্যাগরিষ্ঠ সেখানে প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন তপশিলি জাতি বা তপশিলি উপজাতির আবেদনকারীরা অগ্রাধিকার পাবেন কেবলমাত্র আবেদনপত্রের সাথে শংসাপত্র দাখিল করলে। আর যদি এমন প্রার্থী না পাওয়া যায় সেক্ষেত্রে সাধারণ প্রার্থীরা মনোনীত হবে। তাহলে বোঝা গেল যে মাধ্যমিক পাস বা সমতুল্য, মাধ্যমিকে অনুত্তীর্ণ হলেও আবেদন করা যাবে এবং বয়স হতে হবে এসসি এসটিদের ক্ষেত্রে 22 থেকে 40 এবং জেনারেলদের ক্ষেত্রে 30 থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে। এবং এবার যে আবেদন যে করা যাবে, আবেদন পত্রের সাথে কি কি দিতে হবে? আবেদনপত্রের সঙ্গে যে সকল প্রমাণপত্রের স্বপ্রত্যয়িত প্রতিলিপি জমা করতে হবে, অর্থাৎ সেলফ অ্যাটেস্টেড কপি জমা দিতে হবে। কি কি? জন্ম তারিখের শংসাপত্র বা মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার অ্যাডমিট কার্ড, অর্থাৎ বার্থ সার্টিফিকেট অথবা মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড, এলাকার বাসিন্দা হিসাবে ভোটার পরিচয়পত্র মানে ভোটার কার্ড, উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া জাতিগত শংসাপত্র মানে তপশিলি জাতি বা উপজাতি প্রযোজ্য যদি হয়, কেন্দ্র বা রাজ্য সরকার স্বীকৃত বোর্ড থেকে প্রাপ্ত মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষার মার্কশিট, তারপর উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া গ্রেড 1 ও গ্রেড 2 স্বনির্ভর গোষ্ঠীভুক্ত সদস্য, প্রশিক্ষণপ্রাপ্ত দায়ী এবং লিঙ্ক ওয়ার্কারগণ প্রমাণপত্র যদি প্রযোজ্য হয়। আর বর্তমান বৈবাহিক স্থিতি বিবাহিতা, বিবাহ বিচ্ছিন্না, বিধবা প্রার্থীর ক্ষেত্রে উপযুক্ত প্রমাণপত্রের নথিপত্র জমা দিতে হবে, অর্থাৎ বিবাহিত বা বিবাহ বিচ্ছিন্না বা বিধবা প্রার্থীর যে উপযুক্ত প্রমাণ সেটা দিতে হবে। আবেদনকারীর নিজের নাম ও পোস্টাল ঠিকানা লেখা এবং 5 টাকার ডাক টিকিট সাটা একটা খাম আবেদনপত্রের সাথে জমা করতে হবে। প্রার্থীর স্বাক্ষরসহ 2 কপি পাসপোর্ট সাইজ রঙিন ফটো শংসাপত্রগুলির মধ্যে যে কোনো একটি আবেদনপত্রের সঙ্গে যুক্ত না থাকলে আবেদনপত্র বাতিল হবে। তারপর ইন্টারভিউয়ের দিন প্রার্থীকে অবশ্যই ক থেকে চ পর্যন্ত উল্লিখিত প্রমাণপত্রগুলির আসল কিন্তু দেখাতে হবে। যে যে ডকুমেন্টগুলো বলা হলো ইন্টারভিউ যখন হবে তখন কিন্তু প্রত্যেকটা যে ডকুমেন্ট যে চাওয়া হয়েছে তার কিন্তু আসল অরিজিনাল কপি দেখা হবে। উপরোক্ত শর্ত পূরণকারী প্রার্থীদের ইন্টারভিউয়ের তারিখ, সময় ও স্থান উল্লিখিত পত্র যোগ্য প্রার্থীদের ঠিকানায় ডাকযোগে প্রেরণ করা হবে। অর্থাৎ এই যে আবেদন করার পর যারা যোগ্য হিসাবে বিবেচিত হবে তাদেরকে কিন্তু ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে এবং ইন্টারভিউয়ে ডাকার জন্য ডাকযোগে অর্থাৎ পোস্ট অফিসের মাধ্যমে যে স্থায়ী ঠিকানা সেই ঠিকানায় ইন্টারভিউয়ের তারিখ, সময় এবং স্থান উল্লেখ করে দেওয়া হবে। অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদন খারিজ হবে এবং পরবর্তীকালে অনুরোধ গ্রাহ্য হবে না। এবার আবেদন কোথায় পাওয়া যাবে? আবেদন পত্র সংশ্লিষ্ট বিডিও অফিস বা গ্রাম পঞ্চায়েত অফিস থেকে পাওয়া যাবে। আবেদনপত্র জমা দেওয়ার স্থান কোথায়? সংশ্লিষ্ট সমষ্টি উন্নয়ন আধিকারিকের করণ অর্থাৎ বিডিও অফিসে। আবেদনপত্র জমা দেওয়ার যে তারিখ 25/6/2025 থেকে 9/7/2025 বেলা 11টা থেকে বিকেল 5টা পর্যন্ত, সরকারি ছুটির দিন বাদে। ডাকযোগে বা ইমেলে প্রেরিত আবেদনপত্র গ্রাহ্য হবে না, অর্থাৎ নিজে হাতে গিয়ে বিডিও অফিসে জমা করতে হবে। সেখানে একটা বাক্স থাকবে, সেই বাক্সের মধ্যে আবেদনপত্র জমা দিয়ে দিতে হবে। এবার এই যে আবেদনপত্র কোথায় পাওয়া যাবে? আবেদনপত্র যেমন এইখানে যেমন আবেদনপত্রের যে কপিটা সেইটা কিন্তু এখানে রয়েছে, এখান থেকেও প্রিন্ট করে নেওয়া যেতে পারে এইখান থেকে। এবারে বলি যে এই আবেদনপত্র অর্থাৎ এই যে আশা কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এটা আপাতত এখন যে জেলার জন্য প্রকাশিত হয়েছে সেটা হলো এইখানে দেখো যে মহকুমা শাসকের করণ বারুইপুর দক্ষিণ 24 পরগনা, এটা দক্ষিণ 24 পরগনা জেলার বিজ্ঞপ্তি। এই যে request to upload ASHA notification in district website, যাই হোক government of West Bengal, Baruipur south 24 Pargana, দক্ষিণ 24 পরগনা বারুইপুর। তো এইখানে ভ্যাকান্সি কতগুলো রয়েছে আমি দেখাবো। আমরা যদি নিচের দিকে যাই তাহলে এখানে দেখতে পাবো নেম, এখানে যেমন সিরিয়াল নাম্বার, ভ্যাকান্সি নাম্বার, তারপর name of sub division, name of block, name of gram panchayat, name of sub centre অনুযায়ী কিন্তু এখানে ভ্যাকান্সি দেওয়া রয়েছে। এখানে কোন ক্যাটাগরিতে কতগুলো ভ্যাকান্সি রয়েছে এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো যারা দক্ষিণ 24 পরগনা বারুইপুরের অন্তর্গত তারা অবশ্যই এই ফর্মটা ফিল আপ করে দেবে। তো পরবর্তীতে জব নোটিফিকেশান সংক্রান্ত আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার চ্যানেলে যুক্ত হয়ে যাবে। এখন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.